আজ কলকাতার আটাত্তরটি থানার O C, A C, deputy commissioner, A C P O joint C P পদমর্যাদার আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। বৈঠক থেকে এক গুচ্ছ নির্দেশিকা দেওয়া হচ্ছে। কাশ্মীর ও আফগানিস্তান থেকে আগতদের বিষয়ে থানাগুলিকে যাবতীয় তথ্য রাখার নির্দেশ। পাশাপাশি বর্তমানে কলকাতায় রয়েছে ভারত ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দল। দুই দলের প্লেয়ারদের জন্য বাড়তি সতর্কতার নির্দেশ দেওয়া হচ্ছে। কেউ যেন বাংলাদেশ নেপালের পরিস্থিতির সুযোগ নিতে না পারেন, গোয়েন্দা আধিকারিকদের কড়া নজরদারির নির্দেশ লালবাজারের।
ভার্চুয়াল বৈঠক করেছেন বিভিন্ন থানার ওসি থেকে আরম্ভ করে এসি ডিসিদের সঙ্গেও। মূলত কলকাতার জন্য কি কি ব্যবস্থা রাখছেন বা কি করে সতর্কতা রাখছেন পুলিশের জন্য, কি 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 নির্দেশ দিবেন?
হ্যাঁ, আহ, দিল্লিতে যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে আমাদের অ্যাজ এ পুলিশ টিম আমরা আহ, অনেক ইনস্ট্রাকশন দিয়েছি, কিন্তু ডিটেলসে ওইগুলো বলা যাবে না, because security related issue আছে। বাট ডেফিনেটলি মানে যা যা করণীয় আছে পুলিশ নিশ্চয়ই ওটা করছে। আহ, গতকালও আমরা একটা মিটিং করলাম, আজকে আবার একটা মিটিং হয়েছে, তো ডিটেল ইনস্ট্রাকশন ওই নিয়ে আহ, বলা হয়েছে, so that security is not compromised at any point of place. And বাকি
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা জানি যে কলকাতা শহরে এখন Indian team, South Africa team রয়েছে, চোদ্দ তারিখে ফার্স্ট টেস্ট এখানে হবে, অবশ্যই প্রচুর মানুষও আসতে পারেন ইডেন জুড়ে, এবং সেই ক্ষেত্রে তো একটা বাড়তি একটা বিষয় রয়েছে। যদি এই বিষয়টা বলেন যে তাদের সিকিউরিটি রয়েছে, তারা হোটেলে থাকছেন, প্লাস খেলতে আসবেন, এখন প্র্যাকটিস সিজন চলছে।
আহ, ওটা players and team team management সবার অ্যান্ড ইনক্লুডিং the venue, যত ভেন্যু আছে যথেষ্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমরা আশা রাখছি ওটা নিয়ে কোনো ইস্যু হবে না।
প্লেয়াররা যেখানে স্টে
কলকাতা এভরি সব সব জায়গায় সব জায়গায় যথেষ্ট অ্যাকশন নেওয়া হয়েছে যাতে কোনো রকম কম্প্রোমাইজ সিকিউরিটিতে না হয়।
সিকিউরিটি কি প্লেয়ারদের একটু বাড়ানো হয়েছে বা টিমগুলোর ক্ষেত্রে স্যার?
So adequate action has been taken.
Sir, একটা কোয়েশ্চেন করছি, সেটা হচ্ছে আমরা জানি দিল্লির এসে কেন সূত্র ধরে টানছি বললেই বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে দিল্লিতে যে ঘটনা ঘটেছে একজনের নাম পাওয়া যাচ্ছে, সে পুলওয়ামার বাসিন্দা, আর ফরিদাবাদ থেকে যাদেরকে ধরা হয়েছে সেখানেও পুলওয়ামার বাসিন্দা রয়েছে, অর্থাৎ কাশ্মীর থেকে তারা এসেছিলেন। আমরা জানি শীতকালে আমাদের কলকাতা শহরেও অনেকেই শাল বিক্রি করতে বা অন্যান্য ক্ষেত্রেও অনেকে আসেন, সেই ক্ষেত্রে কি আমরাও নজরদারি রাখবো, মানে কলকাতা পুলিশের তরফ থেকে কি নজরদারি রাখা হবে কিছু?
না, এটা নিয়ে ডিটেল ইনস্ট্রাকশনস আমরা দিয়েছি। আহ, কি ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা বলা যাবে না, ঠিক আছে? বাট কিন্তু ইয়েস, ডেফিনেট ইনস্ট্রাকশনস আমরা দিয়েছি।
ঠিক আছে।